রাজধানীতে নির্বাচনী প্রচার প্রচারণায় ব্যস্ত বিএনপি প্রার্থীরা। সকাল থেকে রাজধানীর বিভিন্ন এলাকায় পাড়া মহল্লায় ছুটছেন তারা। ভোটারদের মন জয় দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। নিজ নিজ আসনে চাঁদাবাজি, গ্যাস, জলাবদ্ধতা ও দখলদারিত্বের অবসান করতে চান তারা।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
নির্বাচনী প্রচার প্রচারণা শেষ হতে বাকি দশ দিনেরও কম। ভোটারদের মন জোগাতে তাই জোর কদমে ভোটের মাঠে প্রার্থীরা। রাজধানীর খিলগাঁও এলাকায় প্রচারণা চালিয়েছেন ঢাকা আট আসনের বিএনপির প্রার্থী মির্জা আব্বাস। বলেন, এলাকার সমস্যা চিহ্নিত, সমাধানও রয়েছে নিজস্ব পরিকল্পনা। প্রতিপক্ষের নির্বাচনী বক্তব্যকে আমলে নিতে চান না অভিজ্ঞ এই রাজনীতিবিদ।
যারা জনগণের উন্নয়ন দেখতে চায় না, দেখতে পারে না, তারা আমার সঙ্গে প্রতিহিংসামূলক আচরণ করতে গিয়ে জনগণের উপর অবিচার করছে। আমার এলাকা একটি সুন্দর একটা এলাকা, ভালো একটি এলাকা, এটাকে গত বিগত দিনে আওয়ামী লীগ একেবারে সব দিক থেকে ধ্বংস করে দিয়েছে।
রাজধানীর মিরপুরে প্রচার চালান ঢাকা ষোলো আসনের বিএনপির প্রার্থী আমিনুল হক। মাদকের বিস্তার, কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য আর গ্যাস সংকট সমাধানে দেন প্রতিশ্রুতি।
সিন্ডিকেট ব্যবসায়ীদেরকে বন্ধ করে দিয়ে যাতে সাধারণ মানুষ যাতে সত্যিকার অর্থেই সরকারের পক্ষ থেকে গ্যাসের সংযোগটি যাতে ঘরে ঘরে পায়, সে বিষয়গুলো আমরা নিশ্চয়তা প্রদান করার সর্বাত্মক চেষ্টা করব।
এদিকে বিকেলে ঢাকা নয় আসনে বিএনপির প্রার্থী হাবিবুর রশিদ আসন্ন নির্বাচন ঘিরে নিজের পরিকল্পনা তুলে ধরেন। জয়ের ব্যাপারে আশাবাদী তিনি।
এলাকার রাজনীতি করি আমি আটত্রিশ বছর যাবৎ, আর এই এলাকায় আমি জন্মের পর থেকে এই এলাকায় বড় হয়েছি। সেক্ষেত্রে এলাকার মানুষের দুঃখ কষ্টগুলি যেহেতু আমি অনুভব করি, এলাকার মানুষগুলি তাদের সন্তান হিসেবে সে মর্যাদাটুকু দেয়।
দশ ফেব্রুয়ারি মধ্যরাত পর্যন্ত চলবে প্রার্থীদের এই ব্যস্ততা। যেসব এলাকায় এখনও প্রচারে যেতে পারেননি প্রার্থীরা, সেসব এলাকায় যাচ্ছেন তাদের সমর্থক ও দলীয় নেতারা। আল আমিন হক অহন, যমুনা নিউজ, ঢাকা।